সরকারিভাবে জানুয়ারি মাসে যখন বৈদ্যবাটী উৎসব হয়, তখন উৎসব ও মেলা কমিটির পক্ষ থেকে সমাজের পিছিয়ে পড়া মানুষের, বিশেষত মহিলাদের অধিকার নিয়ে যিনি আওয়াজ তুলতেন, স্বনামধন্য সুচিত্রা গাঙ্গুলি এবং শ্রমিক আন্দোলনের সামনের সারির ব্যক্তিত্ব সুভাষ ভট্টাচার্যকে স্মরণ করে উৎসবের আয়োজন করা হয়, যেটা এলাকার কারো অজানা নয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, বৈদ্যবাটী উৎসবে ব্যবহৃত সেই স্মরণীয় ব্যক্তিত্বদ্বয়ের ছবি সহ ফেস্টুন হুগলি জেলার চুঁচুড়ার বিধানসভা উৎসব মেলায় অদ্ভুতভাবে এবং অবহেলিতভাবে ব্যবহার করা হয়েছে। চুঁচুড়া বিধানসভা উৎসব কমিটির মেলায় কিভাবে এটি ব্যবহার করা রয়েছে তা দেখে মেলা দেখতে আসা দর্শকদের মধ্যে রীতিমতো গুঞ্জন ও ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই বৈদ্যবাটী উৎসব ও মেলা কমিটির ব্যবহৃত ছবি সহ ব্যানার ফেস্টুন কিভাবে চুঁচুড়া বিধানসভা উৎসব কমিটি ব্যবহার করতে পারেন এই নিয়েও প্রশ্ন তুলেছেন। কয়েকদিন আগেই বৈদ্যবাটী উৎসব ও মেলা কমিটি তাদের ছবি স্মরণ করা তো দূরের কথা, তাদের সেই ছবি এইভাবে চুঁচুড়ার মেলার দোকানের উপরে কিভাবে রাখা থাকে তা দেখে নিন্দার ঝড় উঠেছে। তবে চুঁচুড়া বিধানসভা উৎসব মেলার এক সদস্য জানিয়েছেন, তাদের নাকি এই ছবি নজরেই আসেনি। সাংবাদিকদের খবর করার পর আজ ছবি দুটি তাদের নজরে এসেছে। তারা বিধানসভা উৎসব কমিটির পক্ষ থেকে এই দুটি ছবি ঢেকে দেওয়ার চেষ্টা করছেন। তবে এই ছবি ঢেকে দেওয়ার আগেই মানুষের মোবাইলে ছবি ভাইরাল হয়ে গিয়েছে। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH TIMES.
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।